হ্যালো বন্ধুরা, Swastayanir Ranna Ghar এ তোমাদের সকলকে আবারও স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। প্রতিদিনের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। একঘেয়েমি ব্রকলি রেসিপি হোক বা সোয়াবিনের রেসিপি হোক না কেন, ভালো না লাগলে তোমরা কিন্তু একটু অন্যভাবে ট্রাই করতে পারো, খেতে ভীষণ টেস্ট হয়। তাই ভিডিওটি না টেনে তোমরা দেখতে থাকো। আশা করছি আমার এই রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, আজকে ব্রকলি রেসিপি তৈরি করার জন্য আমি ব্রকলি কেটে নিচ্ছি। আর ব্রকলিগুলো তোমরা ছোট বড় যেইভাবে কাটো না কেন তোমাদের পছন্দ মতন করে কেটে নেবে। তো আমি এইভাবে কেটে নিচ্ছি। আর কেটে নেবার পর ব্রকলি যে ডাঁটাগুলো আছে একটু চিড়ে দিচ্ছি। চিড়ে দিলে ব্রকলির ডাঁটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হতে পারবে, তেল মশলা খুব ভালোভাবে ঢুকতে পারবে। তো দেখতে পাচ্ছ প্রত্যেকটা ব্রকলির পিসগুলোকে আমি দেখো ডাঁটাগুলো একটু চিড়ে নিয়েছি। তো আমি এভাবে করে ব্রকলিগুলো কেটে নিলাম। কেটে নেবার পর দেখো আমি এখানে কড়াই বসে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার আমি ব্রকলিগুলোকে একটু ভাপিয়ে নেব, মানে হাফ সেদ্ধ করে নেব। তার জন্য দিয়ে দিলাম এক চামচ লবণ, ছোটো চামচে এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা খুব ভালো করে জলের সাথে মিশিয়ে দিয়ে তো দেখো ব্রকলিগুলো আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পেলে ব্রকলিগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ব্রকলির ডাঁটাগুলো নিচের অংশে দিয়ে এবার আমি ঢেকে দিলাম প্রায় পাঁচ সাত মিনিটের জন্য। দেখতেই পাচ্ছ আমি পাঁচ সাত মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম। এর থেকে কিন্তু আমি বেশি আর ব্রকলিগুলো সেদ্ধ করব না। এবার আমি ব্রকলিগুলোকে নামিয়ে ঠান্ডা জল দিয়ে একটু আমি ধুয়ে নেব, যাতে ব্রকলিগুলো আরও সেদ্ধ না হতে পারে। তো দেখতেই পাচ্ছ ব্রকলিগুলো আমি এবার তুলে নিচ্ছি। তুলে নেবার পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। তারপর দেখো এই ব্রকলি সেদ্ধ করার জলে আমি এখানে পঞ্চাশ গ্রামের মতন এখানে দেখতে পাচ্ছ সোয়াবিন দিয়ে দিচ্ছি। সোয়াবিনগুলো এবার আমি সেদ্ধ করে নেব। তো এবারে আমি ঢেকে দিচ্ছি, দেখতে পাচ্ছ প্রায় সাত থেকে আট মিনিট বাদে দেখো আমি ঢাকনাটা খুলে নিলাম। আর সোয়াবিনগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়েছে, কতটা ফুলে গেছে। এবারে এই সোয়াবিনগুলো নামিয়ে নিয়ে তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে আমি খুব ভালো করে জলগুলো ছেঁকে নিয়ে তারপর দেখো একটা বাটিতে নামিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেবার পর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন অল্প করে একটু লবণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। সবই আমার পরিমাণ মতো নিয়েছি, যেহেতু আমার মানে সোয়াবিনের পরিমাণ অনুযায়ী এগুলো আমি নিয়ে নিলাম। নিয়ে এবার খুব ভালো করে দেখো মেখে নিলাম, মানে সোয়াবিনগুলোকে মাখিয়ে নিলাম কর্নফ্লাওয়ার দিয়ে। তারপরে এদিকে দেখো কড়াই আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এখানে প্রায় দুই টেবিল চামচের মতন আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এই রান্নাটি সাদা তেল দিয়েও করতে পারো। তো দেখো এবারে আমি সে ভাপিয়ে নেওয়া ব্রোকলিগুলো ভেজে নেব। ব্রোকলিগুলো খুব একটা বেশি ভাজবো না, জাস্ট একটুখানি কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য একটু নেড়ে চেড়ে মোটামুটি চার পাঁচ মিনিট একটু নেড়ে চেড়ে দেখো আমি ব্রোকলিগুলো নামিয়ে নেব। তার জন্য আমি ভাজার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর এখানে দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো। এভাবে নেড়ে চেড়ে দেখো ব্রোকলিগুলো এইভাবে করে ভেজে এবার নামিয়ে নিচ্ছি। আমি যতটা পারছি ভিডিওটা তোমাদের সঙ্গে ছোট করে দেখানোর চেষ্টা করছি, পুরো দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। তো দেখো ব্রোকলিগুলো নামিয়ে নেবার পর কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আবারও আমি দেড় টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে এবারে কর্নফ্লাওয়ার মাখানো সেই সয়াবিনগুলো আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করে তোমরা যদি এই রেসিপিটি বানাও, ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করে খেয়ে নেবে। যারা ব্রোকলি পছন্দ করে না, ব্রোকলি বেশিরভাগ মানুষই পছন্দ করে না, কিন্তু এভাবে বানালে সবাই পছন্দ করবে। তো সয়াবিনগুলো নামিয়ে নিলাম। তারপর এখানে আরও কিছুটা তেল দিয়ে এখানে দেখো আদা আমি পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছিলাম, আদা কুচি দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম। এগুলোকে আমি আবারও এক দু মিনিট একটু নেড়ে নেব। নেড়ে নেবার পর দেখো আবার দিয়ে দিলাম চিরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও এক দু মিনিট একটু নেড়ে নিচ্ছি। একে একে সমস্ত উপকরণ আমি দিতে থাকবো আর নাড়তে থাকবো। এবারে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণটা আমি প্রথম থেকেই কিন্তু একটু আন্দাজ মতন করে দিতে হবে, কারণ সব কিছুতে যেহেতু লবণ অ্যাড করা চলছে সেই জন্য লবণটা একটু অল্প করে দিতে হবে। তারপর এখানে দিয়ে দিলাম সয়া সস। সয়া সস এখানে আমি দেড় টেবিল চামচ সয়া সস দিয়ে দিয়েছি। আর এখানে টমেটো সসের পরিমাণটা আমি একটু বেশি করে দিয়েছি, এখানে প্রায় দুই টেবিল চামচের ওপরে হবে। তারপর এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, সব হাফ চামচ করে দিয়েছি। দিয়ে এবারে ভালো করে দেখো নেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে নেবার পর কিছুক্ষণ তারপরে এখানে এক চিমটি দিয়ে দেবো হিং। আর তোমরা সকলে জানো আমি সব রান্নাতে একটু হিং ব্যবহার করি, তো হিংটা দিয়ে আবারও একটু নেড়ে নিচ্ছি। মোটামুটি তিন চার মিনিট একটু ভালো করে নেড়ে নেবার পর এবারে সেই ভেজে রাখা সয়াবিন আর ব্রোকলিগুলো দিয়ে দেবো। সয়াবিন আর ব্রোকলিগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নেড়ে নেব, যাতে এই মশলাগুলো খুব ভালোভাবে সয়াবিন আর ব্রোকলির সঙ্গে মিশতে পারে আর তার সাথে এগুলো ভালো করে যাতে ভাজা হয়ে যায়। প্রায় চার পাঁচ মিনিট আমি নেড়ে নিলাম। নেড়ে নেবার পর আমি জল আগে থেকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এবারে ফোটানো আমি জল দিয়ে দেবো। সবই তোমরা পরিমাণ মতো নেবে, আর গ্রেভিটা তোমরা কতখানি রাখবে সেই পরিমাণ অনুযায়ী তোমরা কিন্তু জলটা দেবে। আমি এখানে প্রায় দেড় কাপের মতন জল দিয়ে দিলাম। আর এই রান্নাটি খুব একটা বেশি গ্রেভি হয় না, হালকা হালকা করে গ্রেভিটা হয়। এইভাবে করে খেতে এই রেসিপিটি বেশি ভালো লাগে। তো দেখো ডাটাগুলো আমি নিচের দিক দিয়ে দিয়ে দিচ্ছি, যাতে ডাটাগুলো আরও ভালো করে সেদ্ধ হতে পারে। এভাবে করে একটু নেড়ে চেড়ে নেবার পর আমি এবার ঢেকে দেবো, যাতে ব্রোকলিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হতে পারে। প্রায় পাঁচ ছ মিনিট বাদে দেখো আমি ঢাকনাটা আমি খুলে নেব। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু ব্রোকলিগুলো সেদ্ধ হয়ে গেছে। কালারটা দেখে তোমরা বুঝতে পারছো ব্রোকলিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর রান্নাটা কিন্তু আমার শেষের দিকে। তোমরা একবার এই রেসিপিটি করে দেখো, আশা করছি বাড়ির সকলে ভীষণ পছন্দ করবে। তোমরা গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে তোমরা এই রেসিপিটি কিন্তু পরিবেশন করতে পারবে। তখন নামাবার আগে আমি ফ্লেমটাকে অফ করে দিয়েছি। নামাবার আগে এখানে কুচনো ধনে পাতা দিয়ে এবারে আমি নামিয়ে সার্ভ করে নেব।
যে সকল বন্ধুরা আজ নতুন আমার চ্যানেলে ভিজিট করছো, আমার রেসিপিগুলো তোমাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। তো দেখো আমি সার্ভ করে নিয়েছি, খেতে ভীষণ ভালো হয়েছিল। তোমরা একবার ট্রাই করে দেখো, অবশ্যই একটা কমেন্ট করো, কারণ তোমাদের একটি কমেন্ট আমাকে ভীষণভাবে উৎসাহিত করে পরবর্তী ভিডিও তৈরি করার ক্ষেত্রে। তো তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসি নতুন কোনো ভিডিও নিয়ে।